আমাদের সমাজে আমাদের পরিবারে বিভিন্ন প্রতিষ্ঠানে ঘরে বাইরে নারীরা নির্যাতিত হচ্ছে তার খুব কম ফিরে ফোটা হয়তো রাস্তা পত্রিকার দিয়ে আপনাদের প্রকাশিত হচ্ছে এটা আমাদের সমাজের জন্য একটি আমি মনে করি এক ঠিক আমাদের সমাজটা কোথায় এসেছে কোথায় এসে দাঁড়িয়েছে আমরা সভ্য সমাজ দাবি করছি আমরা ডিজিটাল রাষ্ট্র বলছি আমরা চলেছি প্রিয় সাংবাদিক বন্ধুরা আমরা জানি যে আসলে এই যে আজকে এই কালচার অর্ষণের কালচার তৈরি হয়েছে এটা কিন্তু একদিনে হয়নি এটা একদিনের ঘটনা নয় আমরা প্রতিবাদ করতে জানাতে এসেছি তার মানে এই নয় যে আমরা সরকারের প্রতি আস্থা নেই আমরা আশা করবো এই জনবলের ম্যান্ডেট নিয়ে যে তত্ত্বাবধান সরকারের সাথে ইন্টার গভর্থের সাথে তারা যথাযথ বিচার করবে আমরা চাই যে দুটো বিচার কার্যকর করা শক্তি কার্যকর করা সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে এই যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে তারা করেছে আমরা দেখেছি তারা এমন একটা কালচার তৈরি হয়েছে সেখানে তাদের ছত্রছায় সরকারি ছত্রছায় আমরা দেখেছি যে ধর্ষণ সেই চুরি পাঠিত হয়েছে খুবই দুঃখজনক বিষয় সরকারি ছত্রছায় ধর্ষণ সেই চুরি হয়েছে তারই ধারাবাহিকতায় আসছে এই ঘটনাগুলো আসিয়ার ঘটনা আমরা যদি বিচার আমরা দেখেছি রাজনৈতিক পলিটিক্যাল পরিচয়কে তারা হার হয়ে গিয়েছে বড় বড় যারা রাঘব ছিল ছিল তাদেরকে রাজনৈতিক পরিচয় তাদেরকে জনগণের আউট অফ স্পিচ তাদেরকে বিহাইন্ডে রাখা হয়েছে প্রিয় বন্ধুরা প্রিয় সভ্য সমাজ সচেতন সমাজ আমরা পেয়েছি নারীরা সমাজের অন্যতম একটি অংশ আমাদেরকে রকম ঘোষণা করেছে যে নারী হচ্ছে তোমরা সমাজে একটা বাধা পাখির মাথা সব নারী এবং পুরুষ সমাজে যেমন একটা পাখি তার দুটো পাখা থাকে কিন্তু নারী এবং পুরুষ সমাজটাকে এগিয়ে নেওয়ার জন্য সমাজ ভূমিকা পান করতে হবে আমরা বিগত সৈরাজারে আমাদের কথা বলার স্বাধীনতা পাইনি আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না আমাদের লিখার স্বাধীনতা ছিল না আমাদের চিন্তার স্বাধীনতা ছিল না সর্বক্ষেত্রে আমাদের চুটি চেপে ধরা হয়েছে বলা যাবে না ছোঁয়া যাবে না বলা যাবে না কথা রক্ত দিয়ে গেলাম এ কোন স্বাধীনতা এটা ছিল আমাদের জনগণের সাধারণত যে কোন স্বাধীনতা আমরা জন্ম বছরে এসে আমরা দেখতে পাচ্ছি জীবনেরা লুটপাটের স্বাধীনতা অনৈতিকতার স্বাধীনতা অশ্লীলতার স্বাধীনতা কিন্তু সত্যিকারভাবে বেঁচে থাকার স্বাধীনতা আমাদের জনগণ পাইনি সুতরাং আপনি এই মানববন্ধন বৃহৎ প্রতিবাদ আমাদের সমাজে একটা আমি মনে করি মেসেজ দিয়ে যাই আর নারী সমাজের মধ্যে সচেতনতা তৈরি করবে আমরা জানি শুধুমাত্র নারী আইনকে নারী অধিকার প্রতিষ্ঠা সক্ষম হয় যতদিন পর্যন্ত আমরা মানুষের মনুষ্যত্ব বোধকে জাগ্রত করতে না পারবো মানুষের প্রতি সহনশীলতা মানবিকতা হিউম্যান বিং হিসাবে তার আইনগুলোকে আমরা শ্রদ্ধা সম্মান করতে না পারবো ততদিন পর্যন্ত আসলে আইন করে শাস্তি দিয়ে হয়তো একটা মৃত্যুদণ্ড হতে পারে একজনের সাক্ষী হতে পারে কিন্তু সমাজ থেকে এই অবিচারকে নির্মূল করার জন্য সমাজে একটা সুস্থ পরিবেশ নারী বাধ্য পরিবেশ শিশু বদ্ধ পরিবেশ এই পরিবেশ পরিবেশিত করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে আমাদের পোসাইটিতে এই নৈতিকতা এনন্ধের যে অবক্ষয় হয়েছে মূল্যবোধের যে অবক্ষয় হয়েছে সেটা আমাদের স্বীকার করতে হবে সমাজে আপনি মিডিয়া জগতে যে অস্থিরতা সমাজে আজকে ইন্টারনেট জগতে যে অশ্লীলতার ফয়লা আমরা দেখতে পাচ্ছি সেখানে শিশুদেরকে এডুজ করা হচ্ছে নারীদেরকে টর্চার করা হচ্ছে নারীদের তারা প্রতিষ্ঠান সর্বোচ্চ আমরা জানি যে পুলিশ প্রশাসন এবং আরো অন্যান্য সর্বোচ্চ প্রশাসনে কিন্তু নারীরা অনেক নিয়মে ঋণ হইতে পারছে তাদের নারীরা কিন্তু অনেকভাবে নির্বাচিত নির্যাতিত কিন্তু তারা প্রকাশ করতে পারছে না সুতরাং এই অবস্থার পরিবর্তন আসলে আমরা একজন দুজনের পক্ষে সম্ভব নয় পুরো সমাজকে সচেতন করতে হবে মানুষের সমাজে রূপান্তরিত করতে হলে নৈতিক শিক্ষার বীজ এখানে গঠন করতে হবে কারণ নৈতিক শিক্ষা ছাড়া মানুষকে উদ্দীপ্ত করা ছাড়া এই অবস্থার উন্নয়ন সম্ভব নয় আজকে আমরা বলতাম যে নারীরা বাইরে যাবে তারা পর্দা করে যাবে ঘরে তো তারা নিরাপদ থাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পর্দাশীল নারীরা নিরাপদ নয় একটা ছোট্ট শিশু ঘরে নিরাপদ

যে নৈতিকতা আর দেশটা এত দুর্বল কেন হয়ে গেছে আমাদের সমাজে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আজকে শরীর শরীর গল্প দেওয়া হয়েছে যে বইগুলোতে সেখানে আমরা কি আশা করতে পারি এরকম একজন আত্মীয় আজকে চলে গেছে আমরা মিডিয়া হাইলাইট করেছি কিন্তু হাজারো আত্মীয়া তাদের কাছে মিডিয়া আসেনি কেউ ভাইয়েরা এবং বন্ধুরা আমি আশা করবো আজকে এই বিরোধ প্রতিবাদ আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আমরা চাই সরকারের কাছে একটি নারী বান্ধব পরিবেশ এই যে সংস্কারের কথা বলা হচ্ছে আসলে সংস্কার তো সবার আগে দরকার বৃত্তি সংস্থা। রাষ্ট্রীয় সংস্থার কখন হবে দলের সংস্কার কখন হবে যতক্ষণ পর্যন্ত বৃত্তির সংস্কার না হবে বৃত্তির পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই সংস্কারের ফিরে দিয়ে ফর্গুলা দিয়ে আমাদের কখনো এই নৈতিক একটি সমাজ মানবিক একটি সমাজ কোনো ন্যায় ইনসাপের ভিত্তিতে সমাজ গঠন করা কখনো সম্ভব হবে না আমরা এই রমজান মাসে আদি মাসে এমন একটি ঘটনার সম্মুখীন হয়েছি যখন অবাক মনে হয় যে আমাদের নৈতিকতা আমার কোথায় গিয়ে একজন বাবার কাছে একজন সন্তান নিরাপদ না কাছে নিরাপদ না তাহলে আমরা কোথায় অবস্থান করবো নারীরা পর্দার কথা আমরা বলবো অবশ্যই নারী শারীরতার কিন্তু তার মানে এই নয় যে যে নারী শারীরক তারপরে একা করা হবে তাকে নির্যাতন করা হবে এটা কিন্তু কোনো সুস্থ সমাজের লক্ষণ নয় এটি সুস্থ সমাজ এটি হেলদি এনভায়রনমেন্ট আমরা কামনা করি নারী শিশুের জন্য সমাজ কখনো নির্মাণ করা সম্ভব নয় সেই জন্য আমরা চাই যে এটি সমাজ নির্মাণের জন্য সুক্ষ্মু এটি নৈতিক সমাজ মানসিক সমাজ গঠনের জন্য আমাদের নারীদের নারীদেরকে সকল ক্ষেত্রে তারা যেন নিরাপদ পরিবেশে নিরাপদ পর্ব পরিবেশ না পায় তারা যেন বাইরে একটা নিরাপদ এনভারনমেন্ট পায় সরকার নিরাপত্তা নিশ্চিত করা আমি মনে করি সরকারের দায়িত্ব সেই সাথে সাথে আমাদের মতো সচেতন যারা নাগরিক সমাজ আসছি সবাইকে এগিয়ে আসতে হবে কারণ নারী আছে বাসে নিরাপদ নয় রাস্তাঘাটে নিরাপদ নয় ঘরে নিরাপদ নয় একটি শিশুকে আমরা নিরাপত্তার সাথে বা ঘরে রাখতে পারছি না তাহলে কোন সমাজ আমরা আগামীতে স্বপ্ন দেখাচ্ছি আমাদের স্বপ্ন কি আমাদের স্বপ্নকে সে দেশ গড়ার স্বপ্ন আমরা এক একজন রূপরেখা দিচ্ছি সেটি কিন্তু আমরা কেউ কিন্তু সত্যিকার সমাজ গড়ার জন্য শিক্ষা ব্যবস্থার মাধ্যমে নৈতিক ভিত্তি নৈতিক বীজ বপন করার জন্য যে ব্যবস্থার মাধ্যমে মানুষের মানবীয় দিকগুলো মানবীয় মানবিকতার বিকাশ ঘটবে সেই দিকগুলোকে জোর করে আমরা শুধুমাত্র আইন দিয়ে এক দেশে কি সিদ্ধান্ত সমাজকে আমরা কি করতে পারবো না নিরাপদ একটি সমাজ তৈরি করতে পারবো না এই জন্য আমি আহ্বান করব আজকের এই বাংলাদেশ জামা ইসলামী মহিলা বিধাদের মানববন্ধন কিছু আত্মীয়ার এই শোকের শ্রদ্ধ যখন গোটা দেশ গোটা বিশ্ববাসী এই অবস্থায় রচিত আমরা রচিত হয়েছি বিশ্ববাসীর কাছে যে রমাদানের মতো একটি দিনে এবং সেই সাথে আটে মার্চে নারীদের অধিকার রক্ষার যে রাইসকে প্রতিষ্ঠা করার জন্য দীর্ঘ করে দুই শত বছর ধরে নারীরা আন্দোলন করছে সারা বিশ্বব্যাপী আমরা জানি যে আঠারোশো সাতান্ন সালে যে নারীরা রাস্তায় নেমে এসেছিল সূতাক কারখানার নারীরা তাদের নিরাপদ কর্ম পরিবেশ তাদের ন্যায্য মজুরি তাদের নিরাপদ নিরাপত্তা এবং তাদের কর্ম বৈষম্য দূর করা তাদের ঘন্টার যে আট ঘন্টা দাবিতে তারা রাস্তায় নেমে এসেছিল এবং সেই আন্দোলন শুরু হয়েছে প্রায় পরে দুই বছর হয়ে গেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সেই অবস্থা থেকে আরো অবনীত হয়েছে সমাজে আমরা আইয়ামের জাহিদাকে হার মানিয়েছি কারণ আমরা দেখিনি আইয়ামের জাহিদাতে কোন নারীকে ছোট্ট মেয়েকে গণধর্ষণ করা হয়েছে আমরা স্তব্ধ হয়ে যাচ্ছি আমরা নির্বাস হয়ে যাচ্ছি যে আইয়ামের জাহিদাকে হার মেনে গেছে তাহলে এই সমাজ আমাদের এই সমাজে মাথা উঁচু করে দাঁড়াবার মতো কি অধিকার আর কি অবস্থা করে আছে। সেই জন্য আমি বলবো যে আমরা সেই যতক্ষণ দেবে আছে প্রাণ প্রাণ বনে সরাবো জঞ্জাল একই সাথে করে যাবো আমি নবজাতকের কাছে আগামী শিশুর কাছে এ আমার গৃহ অঙ্গিতা আসসালামু আলাইকুম